অ্যাঙ্কার কুত্তা, অ্যাঙ্কার কুত্তা মাঠে প্রবেশ করছে। অ্যাঙ্কার কুত্তা, কুত্তা বল নিয়ে একটু পরে দৌড় দিবে। দেখতে পাচ্ছেন আপনারা অ্যাঙ্কার কুত্তা, কুত্তা, কুত্তা বল নিয়ে আক্রমণ শুরু করেছে। দেখতে পাচ্ছেন অ্যাঙ্কার কুত্তা, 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 এমনকি গোল দেওয়ার সম্ভাবনা আছে, গোল দেওয়ার সম্ভাবনা আছে।
বল নিয়ে দৌড়াচ্ছে, ইতিমধ্যে মাঠের এক প্রান্তে চলে এলো কুকুর, কুত্তা, কুত্তা, কুত্তা ধরে ফেললো বলটিকে নিয়ে দৌড়। এখানে আরেক সাইড রেফারি সংকেত দিল 3 নম্বরকে নামাবে, কিন্তু আমি জানি না কুত্তাটা 3 নম্বর নাকি অন্য প্লেয়ার ছিল। কুত্তা দৌড় দৌড় দৌড়, রশি নিয়ে পিছনে আবার বডিগার্ডটাও দৌড়াচ্ছে, সিকিউরিটিরা পারছে না, পারছে না। আমাদের চ্যাম্পিয়নশিপ, আজকে চ্যাম্পিয়নশিপকে দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে, দৌড়াচ্ছে, ইতিমধ্যে ধরতে পারলো না। আমাদের আরেক প্লেয়ার সাথে চলে আসবে এখনই, প্লেয়ারও চেষ্টা করবে যে কুকুর ধরার খেলা চলছে মাঠের মধ্যে, যা হচ্ছে আমরা তো তা আশা করি নাই, হয়ে যাচ্ছে খেলা, হবে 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 হবে। একটা কুকুরের পিছনে 14টা কুকুর, সরি 14টা খেলোয়াড়, আবার আমাদের আছে সিকিউরিটি। আর বলটা লুপে নিয়ে এলো তার মুখে, আজকে গোল পোস্টের দিকে যাচ্ছে মনে হয়, আরে পারলো না। আমাদেরকে আরেক প্লেয়ার আসছে, চলে আসবে এখন ধরার জন্য পিছন থেকে, পারে নাই, পারে নাই, আরে বাপ রে বাপ, এ 2 নাম্বার, আসলে 2 নাম্বার, ধরতে পারে নাই। আরেক খেলোয়াড় আইসা পিছন থেকে একটা চেষ্টা করতেছে, লাস্ট কালাপাড়া ধরে ফেললো, কালাপাড়া, কালাপাড়া, হ্যাঁ বান্ধব। বল কি গোল পোস্টের ভিতর দিয়ে আসলো না ভাই?
বিস্তারিত আপনারা রিপ্লে আবার দেখুন কি হচ্ছিল ঘটনাটি। দেখতে পাচ্ছেন গোল্ডে বল রিসিভ করার সাথে সাথে কুকুরটা মাঠে প্রবেশ করলো, এমনকি দেখতে পাচ্ছেন কুকুরটা কিভাবে গোল্ডি থেকে বলটা নিয়ে গেল। আপনারা রিপ্লে আবার দেখুন, দেখতে পাচ্ছেন কুকুর মাঠে প্রবেশ করার পর কি শুরু করলো দেখতে পাচ্ছেন আপনারা রিপ্লেতে দেখুন, ভালো করে দেখুন, দেখুন কুকুর কি করে, দেখছেন বলটাকে কিভাবে নিচ্ছে, ভালো করে দেখুন বলটা এমনভাবে সে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা রিপ্লাই। পুরো ভিডিওটা দেখছেন আপনারা, ইনশাল্লাহ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার দেখুন কুকুরকে কীভাবে ডস দিচ্ছে, বল মেরে দিয়েছে কিন্তু বল রেখে দিচ্ছে।